তার থেকে কিরণ ঠাকুরের মধ্যে ঢুকছে এবং ঠাকুরের ভেতরের সংস্কারকে বদলে দিচ্ছে। ঠাকুর ব্যস্ত হয়ে বললেন, মা করছিস কি, করছিস কি? কিন্তু দেখা গেল ঠিক ঢুকে যাচ্ছে সংস্কার, ঠাকুরকে যেন ভেতর থেকে বদলে দিলেন। এইবার ঠাকুর যখন ফিরে আসলেন মন্দিরে, তখন থেকে অন্যরকম, তখন আর মন্দিরের দেবতাদের প্রণামের উদ্দেশ্যে যাচ্ছেন না, ঠাকুরের এত প্রিয় মা ভবতারিণী মা তার দিকেই যাচ্ছেন না, নিজের ঘরেই রয়েছেন, পঞ্চবটি তলে যাতায়াত করছেন। এইভাবে ওনার এবং বিভিন্ন দেবদেবীর, খ্রিস্টীয় দেবদেবীর দর্শন করতে লাগলেন। এইভাবে 3 দিন যাওয়ার পর উনি পঞ্চবটিতে এসেছেন, তখন দেখলেন যে একজন বিজাতীয় লোক, মানে দেশীয় লোক না, এটা বুঝেছেন, খুব গৌরকান্তি সৌম্য পুরুষ, উনি ঠাকুরের দিকে এগিয়ে আসছেন। ঠাকুর বলেছিলেন যে ওর দেখেছিলাম গৌরকান্তি ভালো, চোখগুলো যেন বিশ্রান্ত, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর যেরকম হয় সেই ধরনের, এবং নাকটা একটু চাপা। এ বলে সেই মূর্তি পরে ভেতর থেকে, ঠাকুরের ভেতর থেকে কেউ বলে দিল যে ইনি সেই যীশু খ্রিস্ট, তা জীবের দুঃখে কাতর হয়ে জীবন ধারণ করেছিলেন, জন্ম নিয়েছিলেন। এইটি ঠাকুরের ভেতর থেকে যেন কেউ বলে দিল। ঠাকুর চিনেন গেলেন যীশু খ্রিস্ট, সেই যীশু খ্রিস্টের মূর্তি এসে ঠাকুরের দেহে মিলে গেল। উনি বুঝলেন যে খ্রিস্ট ধর্মের সত্যতা উনি বুঝে গেলেন। তাই সেই প্রসঙ্গে শরৎ মহারাজকে বলেছিলেন যে তোরা তো, শরৎ মহারাজ সত্যিকারে যখন সেন্ট জেভিয়ার্স কলেজে পড়তেন, ওখানে একজন ফাদার, বিজ্ঞানের অধ্যাপক ফাদার লেফো, তার কাছে বাইবেলটা পড়েছিলেন, খুব সুন্দরভাবে পড়াতেন উনি, পড়েছিলেন বাইবেলটা ভালো মতন। তাই বলেছিলেন ঠাকুর যে তোরা তো সব পড়েছিস বাইবেল, যিশুর মূর্তিটা কেমন? তো এরকম আমি তো তখন ইনি বলেছিলেন যিশু ইহুদি মানুষ, তার সবকিছু সুন্দর হবেই, তার নাক চোখ সব টানা টানা হবে। ঠাকুর বললেন যে নাকটা কিন্তু আমি একটু চাপা দেখেছি। শরৎ মহারাজ বলছেন যে আমি ভাবলাম যে কি বলছেন, উনি তো সব মানে ভাব চোখে দেখেছেন, তাই একটু ভুলভাল হতেই পারে, এইরকম ভেবেছিলাম। পরবর্তীকালে যখন উনি সাধক হয়ে গেছেন শরৎ মহারাজ, তখন একদিন ওই যিশুর দেহের বর্ণনা প্রসঙ্গে দেখতে পেলেন যে না, একটা মতে বলছে যিশুর নাক একটু চাপা ছিল। তখন বুঝতে পারলেন যে এই যে ঠাকুরের দর্শন যে মিথ্যা হতে পারে না, সেইটাই একদম হৃদয়ঙ্গম করলেন। তা এইরকম বহু ঘটনা ঠাকুর শরৎ মহারাজকে বলেছিলেন। কেন সেটা আমরা পরে দেখতে পাই যে এই শরৎ মহারাজই যিনি ঠাকুরের জীবনী লিখেছিলেন, একদম প্রামাণিক জীবনী, আকর গ্রন্থ বলা হয়। স্বামীজিকে পর্যন্ত বলা হয়েছিল জীবনী লেখার ক্ষেত্রে, স্বামীজি পিছিয়ে এসেছিলেন, বলেছিলেন না না আমি লিখতে পারবো না। শোনা যায় স্বামীজি এরকম বলেছিলেন শরৎ লিখবে, এরকম বলেছিলেন। কিন্তু যাই হোক, স্বামীজিকে বলা, স্বামীজি পিছিয়ে এসে বলেছিলেন না না, অত বড় মহাপুরুষ, তার কতটা ভাবই আমি বুঝেছি, তার তো অনন্ত ভাব, তার মধ্যে কয়টাই বা আমি বুঝতে পেরেছি, ফলে আমি অতটা চিনতে পারিনি এখনো তাকে, সেই জন্য আমি পারবো না। তার বলছেন যে দেব শিব গড়তে বাদর করে বসবো, অর্থাৎ তাকে ঠিক ঠিক আমি ইয়ে করতে পারবো না, রিফ্লেকশন করতে পারবো না আমার লেখায় বা বলায়। সেই জন্য স্বামীজি ঠাকুর সম্পর্কে লিখে যাননি কিছু। কিন্তু শরৎ মহারাজ, সেও আবার বিশেষ ঘটনা। শরৎ মহারাজের আমি ঠাকুরের জীবনী লিখবো বলে বসেছেন তা না, একটা বিশেষ প্রয়োজনীয়তা। সেই প্রয়োজনীয়তাটা সে 1906-7 সালে শরৎ মহারাজ মায়ের তো সেবক হয়ে গেছেন, মানে প্রথম মায়ের সেবক ছিলেন স্বামী যোগানন্দজি। যোগানন্দজি 1899-এ চলে যান। তারপরে কিছুদিন ত্রিগুণাতীতানন্দজি সেবক ছিলেন। সেই ত্রিগুণাতীতানন্দজিও আবার 1902 সালে রামকৃষ্ণ অর্ডারের আদেশে বিদেশে চলে যান, সেপ্টেম্বরে চলে যান। এইবার মায়ের সেবা কে করবেন? শরৎ মহারাজ তার কিছুকাল আগে থেকেই মায়ের সেবা ভার নিয়ে নিয়েছিলেন। তা সেই সময় মায়ের বাড়ি ছিল না, এই বাড়িটি যেটা আমরা বাগবাজারে দেখি সে তো অনেক পরে হয়। তাই মাকে আনলে পরেই কোনো ভাড়া বাড়িতে রাখতে হতো, ভাড়া বাড়িতে তো একটু সমস্যা থাকেই। সেই জন্য ভাবতেন যে কি করে করা যায়, মায়ের সেবাটা ঠিক মতো করতে গেলে একটা বাড়ি দরকার, এরকম। লাস্টে এরকম করতে করতে 1906 সালে দেখা যায় একজন ভক্ত খোড়ো কেদার, মানে খড়ের ব্যবসা করতেন, কেদারচন্দ্র দাস নামে, উনি জমি দিলেন, যেটি আমরা মায়ের বাড়ি দেখি এখন, সেখানে জমিটা দিলেন, 3 কাঠা 4 শতকের জমি। তখন শরৎ মহারাজ ভাবলেন যে এইখানে আমি যদি করতে পারি ভালো হয়, কিন্তু তখন হাতে কেবল 2700 টাকা ছিল, অথচ বাড়ি করতে তো অনেক টাকা লাগবে। লাস্টে যারা পরিচিত ভক্তবৃন্দ তাদের কাছ থেকে ধার করলেন, প্রায় 11,000 টাকা ধার হয়েছিল। তিনি পুরো ওই দোতলা বাড়ি করে দিলেন, দোতলা না তিনতলাও একটা ঘর ছিল, নিচে 4টে ঘর, উপরে নিচে 6টা ঘর, উপরে 3টে ঘর, সিঁড়ির মানে দোতলার ছাদে একটি ঘর, এরকম ভাবে 10টা ঘর সম্পন্ন বাড়িটি তৈরি করেন। প্রায় 11,000 টাকা ঋণ হয়েছিল। সেই সময় উনি অনেকটা ওই রকম মানে যাকে বলে খুব প্রয়োজন, কি করবে, টাকা শোধ দিতে হবে তো, তখন ঠাকুরের জীবনী লিখতে লাগেন। তার অন্য কারণও ছিল, কারণ ঠাকুরের জীবনীর ব্যাপারে এক একজন এক এক রকম বলছিল, ফলে ঠিক ঠিক প্রামাণ্য কথা বেরোচ্ছিল না। তাই বললেন যে একটা প্রামাণ্য জীবনী দরকার, না হলে লোকে পরবর্তীকালে আমরা চলে যাওয়ার।